নো, ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। কার কথা? আল্লাহ কোরআনে বলছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় সবচেয়ে দামি জীবন ব্যবস্থা হলো ইসলাম। এই ইসলাম জীবন ব্যবস্থা, এটা মানলে শান্তি, না মানলে অশান্তির পারাপার নাই। আজকে এখানে আমার সামনে যত লোক বসে আছেন, সবার বাড়িতে তিনজন চারজন করে কি ভাই ছেলে সন্তান নাই? দশ থেকে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত অনেকের ব্যথা আছে। তারা কি সব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? হ্যাঁ, কে পারে না? কয়েক হাফসা গেছি নাকি? আহারে ইস। ভাইরা আমার, যাদের সন্তানেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে না, এই পিতামাতা কবরের ভিতরে যখন ঢুকবেন, আপনাদের আমাদের সমস্ত লস এসে আমাদের আমলনামায় খাড়া হবে। আপনার সন্তান যদি নামাজি না হয়, পিতা হিসেবে মাতা হিসেবে আমাদের জীবন লসে আছে। যদি বলুন ঠিক কিনা? লসে আছে। এই যে অটোওয়ালারা ধান কিনে নেয়, বিভিন্ন জায়গাতে ট্রাক লোড করে ব্যাপারীরা দেয়। যদি একটা গাড়ি যদি খালি আনা সিটার ভাগ বেশি থাকে, তখনই ফোন করে কয় তোমার এই ধান দেওয়া যাবে না, ব্যাগ দেওয়া দিবে। কয় আর চাউল জমবে না।
ভিডিওতে Hello everyone, welcome back to another new video.
কথা কয় আপনার যদি সন্তান বেনামাজি হয়, এক ব্যাগ দিতে হবে, তোমাকে দিয়ে আমার মুক্তি হবে না, অতএব তোমার মতো সন্তান আমার দরকার নাই।
বলে রাখি, আপনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট রিলেটেড ইতিপূর্বে কোনো ধরনের এক্সপিরিয়েন্স না থেকে থাকে না থাকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটাকে যুক্ত করবেন, অ্যাকাউন্টের মধ্যে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়।
তাহলে এই সন্তান যে লসে আছেন আপনি, এক লাভে আনার জন্য একে নামাজি বানানোর দায়িত্ব কার?
এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট ইনফরমেশনগুলির মধ্যে যদি আমরা সিঙ্গেল কোনো মাত্র ভুলও করি, সেক্ষেত্রে দেখা যায় যে অ্যাডসেন্স থেকে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে পেমেন্টটা করা হলেও সেক্ষেত্রে আমরা আমাদের ব্যাংকের মধ্যে কিন্তু সেই পেমেন্টটাকে পাই না, বা দেখা যায় যে আমাদের যে পেমেন্টটা সেটা কিন্তু আমাদের হাতের মধ্যে আসে না।
নো, বাপ মাও নামাজি বানাতে পারবে না, তবলিগ পারবে না, জামাত পারবে না, বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, কেউ নয়। নামাজ বানাবে কোরআনের বক্তব্য শুনে নামাজ কায়েম হবে। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর।
তাই অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে ইনফরমেশনগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিকভাবে দেওয়ার প্রয়োজন পড়ে। বাট গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে যখন আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু তিনটা বেসিক কনসেপ্ট একজন নতুন ইউজারদের ক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার, এবং দ্বিতীয়ত হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম, এবং তৃতীয়ত হচ্ছে সুইফট কোড।
আমার আল্লাহ সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ও পৃথিবীর মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডে প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তাহলে তোমাকে চারটা আইন কায়েম করতে হবে।
তো এখানে
কার কথা?
ধরে বলেন কার কথা? আল্লাহ মুসলমান রাষ্ট্রপতির উপর চারটা আইন কায়েমের কথা বলেছেন। এক নাম্বার নামাজ কায়েম করবে, দুই নাম্বার যাকাত আদায় করবে, তিন নাম্বার ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নাম্বার অন্যায়ের বারণ করবে। এই চারটা কাজ মুসলমান সরকারের উপর আল্লাহ বলেছেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে যতগুলি হুকুম দিয়েছি তারপরে সবচেয়ে সর্বোচ্চ সর্ববৃহৎ শক্তিশালী হুকুম হলো ওই সরকারের হুকুম। সরকার যদি নামাজ কায়েম না করে, বক্তৃতা দেয় নামাজ কায়েম হবে না। যত চুয়ান্ন বছর ধরে সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, তারা কি হিন্দু আছিল? ধুতিয়ালা? তোর কে মানা করতো নামাজ কায়েম করিস না? এমনি তো খুব চাপা, ভোট দিয়ে দেখেন কি করবি তুই, কি করছিস, মোর দেখা হয়ে গেছে। এই কথা কন না কেন? সব পাত্রীর বিয়ে হয়ে গেছে, যে পাত্রীর বিয়ে হয়নি এ কি বিয়ে দেবো এবার? হ্যাঁ কথা কন না কেন? কি এখন আর কান্না ঠোকাচ্ছেন আপনি কতক্ষণ? আচ্ছা শোনেন তো, এখানে অনেক মহিলা মা বোনেরা আছেন, আপনাদেরও বাড়িতে স্ত্রী আছে। কোনো ভাইয়ের যদি স্ত্রীর মাথার চুল আড়াই হাত হয়, কয় হাত? ওই মাথা যদি খুকসি হয়, চুলকানি হয়, উকুন হয়, আপনি লাখ লাখ টাকা ফুরাচ্ছেন, সাবান কিনেছেন দেড় হাজার এক হাজার টাকার, শ্যাম্পু কিনেছেন দামি, এতই চিকিৎসা করছেন, চুলকানি ভালো হয়নি, উকুন ভালো হয়নি, ফুকসিও ভালো হয়নি, আপনার স্ত্রী আস্তে আস্তে ডাউন হ্যাঁ বাজে গেছে। আপনাকে একটা মূর্খ মানুষ করছে, ভাই আপনার স্ত্রী এত অসুখ ভালো হয় না কেন? করছে ভাই পাঁচ লাখ ফুরেছি কিছু হয় না। তখন উনি করছে তাহলে আমার কাছে একটা ওষুধ আছে। কি ওষুধ? করছে আছে, আপনি বেশি টাকা খরচ হবে না। করছে কয় টাকা? করছে পাঁচ টাকা। কত? কয় টাকা? পাঁচ টাকা। তোর করছে বাপুরে পাঁচ লাখ ফুরে দিতে হয়নি, তুই পাঁচ টাকা দিয়ে কী করবে? করছে আপনি দিয়ে দেখেন। তখন করছে বাপুরে টাকাটা নষ্ট কর্ম করছে না, তুই পাঁচ টাকা দাও, কাজ যদি না হয় পাঁচশো টাকা তোমাকে দিয়ে দেবো।
দেখবেন আপনারা একটা অপশনকে দেখতে পাবেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার।
পাঁচ টাকা ওর দেশে বাইপাসের মাথার দেয় একটা বেলেট কিনে নিচ্ছে।
তো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা কোথায় পাবেন? তো আমি আপনাদের বলে রাখি, প্রায় সময় আমি এরকম প্রশ্ন পেয়ে থাকি যে ভাইয়া কোন ধরনের ব্যাংক আমরা আমাদের গুগল অ্যাডসেন্সের ক্ষেত্রে অ্যাড করব।
কি নিয়ে যাচ্ছে? বেলেট কিনে নিয়েছে। ওই ওই মানুষ কত তোমার স্ত্রীর মাথার চুল সব কামে দাও, যাহা কাম আছে উকুন গাছে হুকসি গাছে চুলকানিও ভালো হয়ে গেছে।
তো আমি আপনাদের বলে দিই, বাংলাদেশে যে সমস্ত কমার্শিয়াল ব্যাংক রয়েছে, হতে পারে সেটা সোনালী, রূপালী, পূবালী, ডাচ বাংলা, ইসলাম অ্যাকাউন্টের মধ্যে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে, তাদের স্টাফকে বলে নেবেন যে সেই ব্যাংকের মধ্যে সুইফট কোড অ্যাভেলেবেল আছে, অ্যাকাউন্ট নেবেন।
তখন করছে যে বারে তুমি এই বুদ্ধি দিলে, আরো আগে দিলে না। তোমার আমাকে যদি এই বুদ্ধি আরো আগের দিন হয়নি, একদিন তো আরো চুল বড় হয় দেড় হাত হয়ে গেল হনি।
আমি কিন্তু আপনাদের আবারও বলতেছি, একটা সেভিংস অ্যাকাউন্ট খুলে নেবেন এবং অ্যাকাউন্ট খোলার সময় কিন্তু তারা আপনাকে একটা চেকবুক দিয়ে দিবে বা চেকবুক কারো কারো ক্ষেত্রে নাও দিতে পারে।
মাথার যদি উকুন খুকসি আর চুলকানি হয়, এর ওষুধ হলো বেলে।
সেই চেকবুকের মধ্যে কিন্তু একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকে, ঠিক আছে।
বাংলাদেশে একটা মাথা আছে না নাই?
অনেকে দেখা যায় যে ভুলবশত কার্ডের নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলসের ক্ষেত্রে অ্যাড করে দেয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে পেমেন্টগুলো সেগুলো কিন্তু আমাদের হাত অবধি পৌঁছায় না।
সে মাথার নাম কি? একজন আপনারা কি আপনারা কি করেন না? হে হুজুর, আপনারা কি খবর পারলেন না বাংলাদেশের মাথার নাম কি?
এবং দ্বিতীয়ত হচ্ছে ব্যাংকের নাম, ঠিক আছে।
হ্যাঁ জোরগণ সংসদ, বাংলাদেশের মাথার নাম কি?
ব্যাংকের নামটা আমি আপনাদের ভিডিওতেই ভালোভাবে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা চাইলে যদি আপনারা সুইপার না সমস্ত বিষয়, তারপরে আপনি এখনকার বর্তমান সময় অর্থাৎ নতুন নিয়মে কিভাবে আপনারা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টটাকে সংযুক্ত করবেন।
এই সতেরোটা প্রধানমন্ত্রীর কাছে খালি চুলকানি খুকসি আর উকুন নিয়ে এইবার ওদের মাথা কামামু। হ্যাঁ কতক্ষণ এইবার যদি কামানে ব্যর্থ হন, এদেশের মাটিতে কোনোদিন ইসলামের স্বপ্ন দেখা যাবে না।
সাধারণ টুথপেস্ট ব্যবহার করার তুলনায় নতুন পেপসোডেন্ট জার্মচেক প্লাস দেয় দ্বিগুণ জার্ম প্রোটেকশন।
কারা কারা এই মাথা কামাবেন দুহাত তুলে আল্লাহকে দেখান।
ওয়েল, তো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য কর্নারে এসে দেখে, ঠিক আছে, এটা এসে আপনার কাছে একটা ইন্টারফেস ক্লিক করে ইন্টারফেসটা এটা কিন্তু একটু ক্লিক করেছি, এগুলো কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ইনফো।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
তো এখানে দেখতে পাচ্ছেন how you get pay.
আবার কয় ঘরে ঘরে সংসদে আলো, আল কোরআনের আলো।
যদি আপনি আপনার কাছে মূলত দুইটা অপশন চলে আসবে, add new wire transfer details এবং রিসিভ করতে চান তাহলে চান যে আপনার পোস্ট অফিসে একটা চেক অনেক কঠিন, যার জন্য আমরা করব কি, তারপর আপনার কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
না, এখানে কিছু নেতা আছে তার কে ভয়ে মুখ খুলিচ্ছে না। কারণ তুই বাড়িতে গেলি তুই কবে তুই এত শীঘ্র লুকা, তুই আমার সাথে কাল ঘুরলু।
এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি আইডি, ঠিক আছে, এটা অপশনাল, অর্থাৎ বেনিফিশিয়ারি যে আইডিটা এখানে আমাদের কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নাই বা দিব না আমরা।
নেতার ভয়ে আল্লাহ মানবেন না। সংসদে কোরআন ছাড়া পৃথিবীর জমিনে শান্তি হতে পারে না।
তো আপনার যে ব্যাংক থেকে যে কাগজটা দিবে বা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আপনার যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু হুবহু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে।
ভাইরা আমার, প্রথমেই বলেছি আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বানিয়ে যাবে, ফামান তাবিয়া, যদি এতাআত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তার কারণ নাই।
যদি বড় হাতের অক্ষরে দেওয়া থাকে তাহলে আপনি হুবহু মিক্স করে দেওয়া থাকে তাহলে সেভাবেই আপনি দিয়ে এর মধ্যে শো করানো আছে ঠিক সেভাবেই আমি দিয়ে নিচ্ছি। এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে নামটা, এখান থেকে আগে আমি কপি করে নিব, তারপর এখানে আমি কিন্তু পেস্ট করে বসিয়ে দিব। ওকে, বাট আপনি এই জিনিসগুলোকে আগে ভালোভাবে চেক করে দেখবেন। তা প্রত্যেকটা ব্যাংক দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইউসিবি, ঠিক আছে।
জোরে কন্যা মারহাবা।
আপনি যদি শুধু ইউসিবি বসিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু হবে না।
এরপরে আমার আল্লাহ বলছেন, আমার এই কথাগুলিকে যদি মিথ্যা মনে করো, অবিশ্বাস করো, আমি আল্লাহ বলে দিচ্ছি, ওয়াল্লাযীনা কাফারু কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
আপনি যে কোনো ব্যাংকেরই অ্যাকাউন্ট অ্যাড করুন না কেন, ঠিক আছে, সেক্ষেত্রে আগে আপনাকে ব্যাংকের যে সঠিক নামটা সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। ধরুন যে আপনি ইসলামী ব্যাংকের একটা অ্যাকাউন্ট অ্যাড করবেন, কিন্তু আপনি যদি ওখানে ইসলামী ব্যাংক শুধু লিখে দেন তাহলে কিন্তু হবে না। যেমন হচ্ছে ইসলামী ব্যাংক লিখে আমি সার্চ করলাম, কিন্তু ইসলামী ব্যাংকের যে সঠিক নামটা, ঠিক আছে, আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে উপরে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, বা ব্যাংকের যে নামগুলো সেগুলো ফুল ফর্মটা, বুঝতে পারছেন?
যারা আমার কথাগুলিকে মিথ্যা মনে করবা, অবিশ্বাস করবা, একবারে ডাইরেক্ট রেজাল্ট দিয়েছেন কে?
আমি আপনাদের বলি যে ফুল ফর্মটা সেটা কিন্তু এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, তাহলে কিন্তু আপনাকে ব্যাংকের যে ফুল ফর্ম নেমটা সেটা কিন্তু এখানে বসিয়ে দিতে হবে।
ডাইরেক্ট রেজাল্ট দিয়েছেন তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে।
তো এর জন্য আমি এখান থেকে করতেছি কি, এনার যে ব্যাংকের যে নাম ইউসিবি, ঠিক আছে, তো এটা ব্যাংকের নাম।
নাউজুবিল্লাহ পড়ে কি কোরআনের আইন কায়েম করা লাগবে? নাউজুবিল্লাহ দিয়ে মেয়ে মানুষ চোখের আগে ঘোরে, আর ওই নাউজুবিল্লাহ পড়ছে আর করছে আউজুবিল্লাহ মিনাল ফিতনাতিন
এখানে কিন্তু আপনাকে কাঙ্ক্ষিত বা ওকে আমার ব্যাংক ঠিক আছে, আইএফএসসি সুইফট কোডস এই ওয়েবসাইটটার মধ্যে যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে এবং চান ইউজ করতে পারবো বা আমি কোডটা কিন্তু যে সাথে, বাট যদি হেড ব্রাঞ্চের সুইফট কোডটা সেটাই বইবেন, তারপরে কিন্তু বসিয়ে দিবেন।
উনি যতই মেয়ে মানুষ দেখে ততই নেশা। এই দেশে কামেল মাদ্রাসা, বড় বড় অফিস আদালতে দেখবেন যারা সবচেয়ে এক নাম্বার চেয়ারে বসে আছে ওই অফিসের, তার মাথার উপরে এখন ছয়টা লোয়া কান দিচ্ছে।
ওকে, তো প্রথমত এখান থেকে আমি ওনার যে অ্যাকাউন্টের যে নাম্বারটা, যেটা আপনি আমি আপনাকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে আপনার যে ব্যাংকের যে কাগজটা, সেই কাগজের উপরে কিন্তু দেওয়া থাকবে, বা আপনি চাইলে স্টাফকে আস্ক করতে পারেন যে আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কোনটা, তাহলে তারা কিন্তু দেখিয়ে দিবে আপনার সুবিধার্থে।
কয়টা লোয়া? নিচে চারটা, উপরে দুটে। তুমি মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার বড় প্রভাষক, তোমার মাথার উপরে ছয়টা লোয়া আছে, ছবি নামালো, তুমি এখনো লোয়া তুলিবার পারো নি গা।
তো এখানে শুরুতে আপনি ব্যাংক অ্যাকাউন্টের যে নাম্বারটা সেটা এখানে বসিয়ে দিবেন।
মানে ওর চিন্তাতে আর একটা টাঙ্গাবি।
এরপরে এখানে কিন্তু আপনি কপি করে হুবহু এখানে এটাকে আবার বসিয়ে
হ্যাঁ, কত কর। ওই আলেম জানে না যে ঘরত মানুষের ছবি থাকে আল্লাহর রহমত প্রবেশ করে না। তো তুই এতদিন মাথার উপরে বসে থাকলো না ভয়ে, তাহলে এখন লোহাগুলো কি তোলা দেবে না? হ্যাঁ, তুমি ভয়ে তুলিচ্ছে না। যদি কেউ কিছু কয়, আল্লাহর ভয়ের চেয়ে নেতার ভয় বেশি। তোমার মতো আলিম গুদা হয়ে যাবে, কথা ঠিক কিনা? আমরা ভয় করব কারে? যেরকম কারে? কি জোরে যাচ্ছে দেখছেন ভাইরা আমার। আল্লাহ বলেছেন আমার কথাগুলি যারা অবিশ্বাস করবে, বাংলাদেশে মিছিল করে না, সুদ মানি না, পর্দা মানি না, এমনটি কথা কেউ বলে না, কিন্তু দেখা যায় সুদ চালু করে, বেপর্দা চালু করে, কথা ঠিক কিনা? আল্লাহর ইজ্জতের কসম, যে সমাজে সুদের অর্থনীতি চলে ওই সমাজে আল্লাহর বরকতের দরজা কমে যায়। আমার দেশে সুদ চালালো, কত মানুষ সরকারে গেল, সুদ বন্ধ করে না, জাকাত চালু করে না, চুরি বন্ধ করে না, নামাজ কায়েম করে না, পর্দা ফরজ করে না, ঘুষ বন্ধ করে না। চাকরি দেওয়ার জন্য, দলীয় লোকদেরকে চাকরি দেওয়ার জন্য পুলিশ কতে তুই যা শুনাই ওই চাকরি যাই করবি, তার বাপদাদা কোন দল করে? আমার এই আমার মেজো বেটা এই আপনাকে নামাজ গড়তে কামেল পাস, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের তাফসিরে মাস্টার, খালি বগুড়াত বাড়ি, আর বক্তার বেটা থেকে পুলিশ ভেরিফিকেশনে আসে গায়ের মানুষ কাছে, গায়ের মানুষ কাছে হুজুর কোন দল করে, কয় জামাত করে, ওটি থেকে ঘুরে দেয় চাকরি দেয়। কে তুর্ককে এত পাওয়ার কে দিল রে? মেধা দিয়া বেটা ভাবি চাকরি পুলিশ পাঠিয়ে দে, তুই ইন করিবি, এখন আর না, এখন ঠ্যাং ভাঙ্গে ছেড়ে দেবো। আয় এখন আয়।
কি ডক্টর ইউনূস বলেছে পুলিশ ভেরিফিকেশন ছাড়া চাকরি হবে। আমিয়া হুন্ডা চুরি হয়, গরু চুরি হয়, জুতা চুরি হয়, পুকুরে মাছ চুরি হয়, গোপন তথ্য তারা খবর পায় না। জামাত বিএনপির দশজন বারো জন যদি বসে থাকে, কোরআনে আলোচনা হয়, রাজনৈতিক অপসংস্কৃতি উৎখাতের জন্য পরামর্শ বৈঠক হয়, তখনই বলা হয় পরের দিনে যে আমরা গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বইসহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ নাশকতার পরিকল্পনা করছিল, আমাদের আমরা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি জিহাদি বই সহ। যারা আলেম ওলামা আছেন বলেন তো, কোরআনের উপর জিহাদি বই আছে? তাহলে যে লোকগুলো তোরা বিবৃতি দিলু, বড় বড় পুলিশ অফিসার, তোরা জানিস না পিএইচডি পাস করছু, তুই কত বিসিএস ক্যাডারের লোক, তুই কেন করলু যে জিহাদি বৈশ কোরআনে তিনশো সতেরো বার জিহাদের কথা আছে? হ্যাঁ কতক্ষণ এই জিহাদের কথা একটা আল্লাহর বিরুদ্ধে কথা। যে জিহাদ ছাড়া যে সমাজে জিহাদ দেয় সে সমাজে অন্যায় দূর হবে না। আমরা কত বলবো, কথা বলতে বলতে সাইদি সাহেব জেলত তুলে মারল। দশ হাজার বছর যদি বাংলাদেশের সমস্ত ইমানদার লেগে সাইদির মতো একটা লোক তৈরি করে করতে চায়, দশ হাজার বছরও আর পারা সম্ভব? এই যে বিএনপি নেতাদেরকে বলি, চট্টগ্রামের সাকা চৌধুরীকে ফাঁসি দিল, বাঘের মতো লোক, ওইরকম একটা লোক পনেরো হাজার বছরও তৈরি করতে পারবে না। এই কথা কন। তাহলে এই লোকগুলোর আসল কাজ কি? আমাদের নেতৃত্ব পৃথিবীতে কায়েম থাক, অপরের নেতৃত্ব ধ্বংস হোক, এই রাজনীতি বাংলাদেশে চলে। আমরা এই রাজনীতি আর বাংলাদেশে দেখতে চাই না। এই কথা কন। এই রাজনীতি বন্ধ করতে গেলে কোরআন দরকার আছে না নাই? কারণ কোরআনের রাজনীতি করেছেন রসুল, প্রত্যেকটা নবী রসুল রাজনীতি করেছেন। আর আমার দেশে বলা হয় হুজুররা কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। তার মানে এত বড় মূর্খ গবেট লোক পৃথিবীর নাই। কোরআন হলো রাজনীতির কিতাব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম রাজনীতি করেছেন ফেরাউনের সাথে, নমরুদের সাথে রাজনীতি করেছেন ইব্রাহিম আলাইহিস সালাম, রসুল রাজনীতি করেছেন আবু জাহেলের সাথে, কথা ঠিক কিনা? প্রত্যেকটা রাজনীতিবিদ ফেরাউন যে আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে মুসা আলাইহিস সালামের দলের লোকের। নমরুদ যে আইন তৈরি করেছিল তার দলের লোকের ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের দলের লোকের। এমনি করে যুগে যুগে যত সরকার গেছে এমনভাবে আইন তৈরি করছে তাদের দলের লোকের গায়ে যাতে কাঁটার আসর না দেয়। এই ষোলো বছর আমরা দেখেছি জামাত বিএনপি পাটাত পিছা ভত্তা বানাচ্ছে।
আবার কি বক্তা হবার চান? হ্যাঁ, তাহলে রাজনীতি করতে হবে কিসের? কোরআনের। এ দেশে বিএনপি একশো বারোটা ইসলামী দল মিলে দুইশো, এই তিনশো এমপি নিয়ে এই বাংলাদেশে সুষ্ঠু একটা গণতান্ত্রিক ইসলামী রাষ্ট্র যদি কায়েম করা না যায়, যদি পেলাপেলি শুরু করেন, আগামী পাঁচশো বছরও বাংলাদেশে এই পরিবেশ আর পাওয়া যাবে না। কি রাজনীতি যদি দেশত না থাকে, আল্লাহর আইন যদি না থাকে, আপনি কার আইন মানবেন? কবরের ভেতরে দ্বিতীয় প্রশ্ন করা হবে, ওমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? বলুন তো আমাদের জীবন ব্যবস্থা কি? হ্যাঁ, ইসলাম কে মানতে পারছেন? বাংলাদেশে ইমানদার আছে, মুসলমান নাই। কারণ ইসলাম মানলে মুসলমান। Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য বিধিবিধান সহ যে ব্যবস্থা কোরআনে নাজিল করেছেন তার নাম হলো ইসলাম। এই ইসলাম বক্তৃতার জিনিস নয়, এই ইসলাম দেখার জিনিস। ইসলামে আছে হাত কাটো, কার হাত কাটো? হ্যাঁ জোরে কর, কার? একটা চোরের হাত কাটার দৃশ্য কখন কাটবে? ইসলামী সরকার যখন আসবে পাঁচটা গ্যারান্টি দেবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। এই পাঁচটা গ্যারান্টি যদি দেয় সরকার, ওই দেশে চুরি হবে না, কোনো অন্যায় হবে না। আর এই গ্যারান্টি দেওয়ার পর যদি কেউ চুরি করে, আল্লাহ কোরআনে বলছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর আর চন্নি যদি ধরা পড়ে, মানুষের নিরাপত্তার জন্য, চুরি বন্ধের জন্য, শান্তি কায়েমের জন্য তোমরা চোরের হাত কেটে দাও, কিন্তু কথা পাঁচটা গ্যারান্টি দিতে হবে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা, বাসস্থান। পাঁচটা গ্যারান্টির পর দুনিয়ার কোনো নারী, কোনো পুরুষ যদি চুরি করে, আমার আল্লাহ বলেছেন তাকে হাত কেটে দাও। একটা চোরের হাত বায়তুল মুকাররমের উত্তর গেটে কেটে দেওয়ার দৃশ্য ডিশের লাইনে B T V, N T V, S T V, twenty one, twenty four, একাত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর চ্যানেলে যদি একটা হাত কাটার দৃশ্য জনসমাজে দেখানো হতো, বিশ্বময় দেখত, চুরি করা তো দূরের কথা, মসজিদে পুরাতন স্যান্ডেলও চুরি হতো না। হ্যাঁ? এই আইন না কায়েম করে থানার ওসি চৌকিদার পাঠিয়েছে এই পোতা করছে চুরি হচ্ছে, আপনার বিট পাহারা দেন। তখন পনেরো জন করে দল করে এই গাঁয়ের দশটার থেকে সাড়ে তিনটে পর্যন্ত কথা কোনে কেনা? এটা জীবনে কোরআনও তো নয়, হাদিস তো নয়। আইন দিছে আশরাফুল মখলুকাত, আল্লাহ বলেছেন নাউমুকুম সুবাতা, ঘুম হলো তোমাদের জন্য আরামদায়ক। সেই ঘুম বাদ দিয়ে পনেরো জন লোক গোটা গায়ের মানুষ পাহারা দিচ্ছে। এটা কোনো বিধি নাই। এখানে আইন থাকবে, আইন যদি থাকে চুরি বন্ধের জন্য হাত কাটার দুনিয়ার কোনো চোর চুরি করতে পারবে না। কারণ তার পাঁচটা গ্যারান্টি দিয়েছি, তোমার খাওয়ার দরকার দিয়ে দিলাম, পড়ার দরকার দিয়ে দিলাম, চিকিৎসা দরকার দিয়ে দিলাম, শিক্ষা দরকার দিয়ে দিলাম, তোমার বাসস্থান দরকার দিয়ে দিলাম। তোমার যদি ত্রুটি থাকে আমাকে বলো, আমি তোমাকে দিব, কিন্তু চুরি করতে পারবে না। আর যদি চুরি করো হাতটা কেটে দেবো। দুনিয়াতে এমন কোন চরিত্রহীন লোক নাই যে এতগুলো সুযোগ পাওয়ার পর সে চুরি করবে। কতক্ষণ এই আইনটা কি বাংলাদেশে আছে? তাহলে এই আইন কি কায়েম হোক আপনারা চান না? কিন্তু আমাকে বলেছে হুজুর দেশত চুরি হচ্ছে, মসজিদে তারা বক্তৃতা দেন। কি করে? তখন হুজুররা কয় চুরি করবেন না, শুক্রবারে করতে চুরি করবেন না। ওই মসজিদত চোরও বসে থাকে, হুজুর দান দান গাই, হে আপনার দান খায় হাত কাটবেন নাকি?
দিবেন না। আপনি চেক করে রিটাইপ অ্যাকাউন্ট নাম্বার মানে এখানে আপনি আবার টাইপ করে দিবেন যে আপনার কোথাও ভুল আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু এটা ধরা পড়ে যাবে।
হ্যাঁ ওটি বসেন, চেহারা দেখেন আর শোনেন।
ওকে, আপনি যদি হুবহু কপি করে দেন তাহলে দেখা যাবে যে আপনার যদি প্রথমে ভুল থাকে তাহলে কিন্তু দ্বিতীয়তেও ভুল চলে আসবে।
আমরা যখন চুরির বিরুদ্ধে বক্তৃতা দিই মসজিদে, তখন কোন চোরও মসজিদ থাকে, তখন আমরা সাথে কই ভাইয়েরা চুরি করবেন না।
তো দ্বিতীয়বারে আপনি অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দিবেন, আপনার ব্যাংকে ব্যাংকের ডিটেলস দেখে হোক বা বা অ্যাকাউন্ট নাম্বার দেখে হোক সুন্দরভাবে টাইপ করে দিবেন।
তখন ওই চোর বসতে কয় কি জানেন, সুযোগ পালে হুজুরের বাড়িও ছাড়ব না।
তো এখানে
মানা আহারে, কোটি কোটি দিন বক্তৃতা দিয়ে লাভ নাই, পাঁচ মিনিট আইন কায়েম হলে চুরি দেশ থেকে হারাবে। কি ভাই, কত এমপি চাপা মারলো সংসদ যা, খালি ওরা ওরাই হুড়োহুড়ি করে, কৃষকের কথা নাই, সারের কথা নাই, দ্রব্যমূল্যের দামের কথা নাই, গ্যাস দেশে আল্লাহ তারই উপর দুনিয়ার ভ্যাট দিয়ে দাম বাড়ে জনগণক মারিচ্ছে। কারেন্ট হলো দেশের পল্লী বিদ্যুৎ সমিতি দিয়া আমাকে মারিয়াই ফেলে দিল। হ্যাঁ, আমার টাকাতে মিটার কিনেছি, মাসে আবার ভাড়া দেওয়া লাগে।
আমার যেহেতু আমি ভালোভাবে চেক করে নিয়েছি তো আমি ডিরেক্ট পেস্ট করে দিচ্ছি, আমার কোনো প্রবলেম নাই, কারণ আমার ক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার সমস্ত কিছু ঠিক আছে।
তাহলে তুমি আমার জায়গায় পুল পুঁতিছ, পুলের ভাড়া দাও। দশ ফুট স্কোয়ার ফিটে তুমি পুল পুঁতিছ, দশ ফুটের ভাড়া দিয়া যদি বিল পাও তোমাকে দেওয়া হবে
ওকে, এরপর আপনারা নিচের দিকে বেশ কিছু অপশনকে দেখতে পাবেন, যেমন ইন্টারমিডিয়েটারি ব্যাংক, এফএফসি, বা এখানে যে অপশনগুলো রয়েছে, বাকি যে দুইটা অপশন রয়েছে এখানের কোথাও আপনি ক্লিক করবেন না বা নিচে কিন্তু কোথাও কোনো ধরনের ইনফরমেশন আপনার বসানোর প্রয়োজন নেই।
না। বাপরে, পল্লী বিদ্যুৎ অফিস করছে কি, একে মজিবর আর হাসিনার ছবি উঁচুর থেকে পাও পর্যন্ত ঠেকাবে। কি তেলবাজি রে!
এবং এখানে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ প্রাইমারি পেমেন্ট মেথড, এখানে জাস্ট একটা টিক মার্ক করা থাকবে এবং আপনার সমস্ত ইনফরমেশনগুলো আগে আপনি ভালোভাবে চেক করে দেখবেন যে সমস্ত ইনফরমেশন ঠিক আছে কিনা।
হ্যাঁ, কথা কয়। যাই যখন ক্ষমতার যায় তাই মসজিদের সভাপতি, প্রাইমারির সভাপতি, হাই স্কুলের সভাপতি, কলেজের সভাপতি, পায়খানারও সভাপতি।
তারপর এখান থেকে সিম্পলি আপনি এই যে সেভ বাটনটা দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনের উপর একটি ক্লিক করে দিবেন। ওকে, সেভ অপশনের উপর ক্লিক করে দিলে আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে এবং শেষের যে চারটা ডিজিট এখানে কিন্তু শো করাবে এবং এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্টের যে যার নামে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করেছিলেন তার নামটা কিন্তু এখানে শো করাবে।
এ ভাই কথা। ওটি গাঁৱত কামিল পাশ দাওরা পাশের মৌলবি বসে যাচ্ছে, একদিনও মিটিং ডাকে না। মসজিদের মিটিং তুমি আসো, জীবনে ডাকে না। যারা নামাজ পড়ে না তারাই মসজিদের ডাক পায়।
ওকে, তো এভাবে আপনারা চাইলে কিন্তু একদম সঠিক নিয়মে আপনাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টটাকে যুক্ত করতে পারবেন।
প্রত্যেকটা জায়গা দুর্নীতি ঢুকে গেছে, কোনো দুর্নীতি চোখত পড়ে না। খালি হুজুররা যদি কথা কয় সেটাই দুর্নীতি। তো তুই এগুলো কলুকে? খালি দেশত যদি ইসলাম কায়েম হয়, দুনিয়ার এই বাংলাদেশের সব মানুষ বুঝবি যে ইসলাম এতদিন শুনেছি, এইবার চোখ দিয়ে দেখছি। আজ থেকে সাড়ে তিন বছর আগে আফগানিস্তান সাতচল্লিশ বছর যুদ্ধ করছে তালেবানেরা।
Let's begin now.
কত বছর? সাতচল্লিশ বছর যুদ্ধ করে প্রত্যেকটা ইহুদি নাসারা বাংলাদেশ থেকেও কোয়া হতে তালেবান জঙ্গি, এরা সন্ত্রাসী। সাড়ে তিন বছর আগে যখন যুদ্ধ করার স্রোতে বাইডেনের সরকারের ট্যাঙ্ক, জিপ, কামান, প্লেন, রাইফেল এলে গাড়ি ঘোড়া থুয়ে পড়ে গেছে, তখন ইসলাম বিজয় হয়ে গেছে আফগানিস্তান সাড়ে তিন বছর আগে। আজকে দুইশো আঠাশটা রাষ্ট্র পৃথিবীতে সবচেয়ে দ্রব্যমূল্যের, সবচেয়ে দ্রব্যের, সবচেয়ে রেমিডেন্ট ওই আফগানিস্তানের টাকার মান সবচেয়ে বেশি। এই মাত্র সাড়ে তিন বছর। কারণ কি? ওখানে ডালিম বেচে, বেদানার জুস বেচে ওরা দেশ চালাচ্ছে। সোনার খনি, তেলের খনি, পেট্রোল, ডিজেল ওগুলো পৌঁছে যাচ্ছে, তোলার মানুষ নেই। আর ওই দেশের ব্যাংকের থেকে দশ কোটি টাকা, পাঁচ লাখ টাকা কেউ যদি তোলে, সরকার আইন করছে তোমরা পলিথিন করে টাকা নিয়ে যাবে। দেখি যদি চোর থাকে ওই তো কারে নিবু, তাহলে কারে নিলে ওর হাত কাটবো। কথা কনে বারে। আর আমাদের দেশের কলজার কাছে নিয়ে থাকলে কলজা ফেরে টাকা আদায় করে। কথা কয় না বারে। তে তুর্ক কে মানা করছিল এতবার ক্ষমতা গেল, একটা আইন চালু করলু না? এমনি তো চাপা খুব দিচ্ছ সংসদে। আমিয়া যারা আল্লাহর আইনের বিরুদ্ধে করবে তাদের শাস্তি ভোগ করতেই হবে। আল্লাহ আইন দিয়েছে মানুষকে নাজাতের জন্য, মুক্তির জন্য, সেই আইন আমরা মানি না। বলুন তো সুদ হারাম করেছেন কে? সেই সুদ বাংলাদেশে চালু আছে না নাই? তাহলে সুদ খালে কি হয়? সুদ দিলে কি হয়? আর জানাতে উঠে সত্তরটা অপরাধ, রসুল বলছেন সুদের সত্তরটা অপরাধ। এক নম্বর হলো আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করা, দুই শেষ নম্বর হলো নিজের মাকে নিকা করা। এর মধ্যে আটষট্টিটা আছে। সুদের সুদখানে আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমান থাকে না। কি তাহলে সুদ খালে ইমান থাকে না, কার কথা?